তোমার যত বন্ধু বর্গ তোমার সন্তান তোমার আত্মীয় তোমার যত প্রিয় প্রাণী আমি তাদেরকে তোমার সামনে জবাই করিয়ে দিব তোমার পরীক্ষা নিতে চাই দেখি তুমি আমার রাস্তায় তার হয়ে থাকতে পারছো কিনা আমি তোমার ইস্তেহামাত দেখতে চাই আমি তোমার ইস্তেহকাম দেখতে চাই আমি তোমার সাদিক খাদমি দেখতে চাই তুমি আল্লাহকে কত মানো তুমি আল্লাহর Come <laughs> here. <laughs>

হজরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভয় দেখানোর চেষ্টা হয়েছে যদিও কোরআনে আয়াতে ইমাম হাসান বা ইমাম হুসাইন বলে কোনো ধরনের তাফসীর লেখা নাই কিন্তু পূর্ণ কোরআন এবং এই আয়াতের দালালা পূর্ণভাবে ইমামে হোসেনের উপরে ফিট হয়ে যাচ্ছে যারা বলস বলো না মানুষকে এমন জীবনের একটা স্মৃতি কায়ন করতে হবে মানুষকে নিজের জীবনের একটা উদাহরণ কায়েম করতে হবে তার পূর্ণ জীবন যেন আল্লাহর কোরআনের কোন আয়াতের উপরে শেমতে যায় আরে ঝুমকে বলো সুবহান আল্লাহ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহর পূর্ণ জীবনটা সূরা আল বাকারা আয়াত নম্বর ১৫৫ তাতে এমন ভাবে মিশিয়ে গেছিল মিলে গেছিলো যে আপনি এক একটা অক্ষর যদি মিলাতে যান তো হজরত ইমামে হুসেন তার শাহাদাত তার কুরবানি তার ঈশার

এই ব্রাদার এর নাম হলো ইমাম হুসাইন যিনি কোরআনের উদাহরণে ইহাকাই আয়াত দেশে दाखिल হয়ে যায় আরে ঝোনকে বল ইয়ার সুবহানাল্লাহ এর নাম হলো ইমাম হুসাইন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহ কারবালা প্রান্তরে চলে যাবেন কালকে আপনারা শুনেছেন ইমামে মুসলিম রাজি আল্লাহ চিঠি দিয়ে পাঠিয়ে দিয়েছেন ইমাম হুসেন রওয়ানা দেবেন কারবালা হতে কারবালার দিকে হজরত ইমামে হুসেন কে তখনও বাধা দেওয়া হয়েছিল কিন্তু ইমামে হুসেন কারো বাধা শুনেন ইমাম হোসেন তাদের কাছে আবেদন রেখেছিলেন আমার জন্য দোয়া करिए ইমামে হোসেন শুনবেন বা কেন ইমামে হোসেনের তকদিরে আমার আল্লাহ যা লিখেছেন আমার নবী মুস্তাফা কিছু কিছু বর্ণনা করে গেছেন আরে ঝোনকে বলি সুবহানাল্লাহ সরকারে আলা হজরত আজিমুল মর্তবাত ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান আলাইহি রাহমাত ও রিদওয়ান পূর্ণ রেশালা রেখেছেন যে নবী মুস্তাফার ছায়া হয় না হয়নি আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের ছায়া হতো না কিন্তু সেই আলা হাজ নিজের শের